বেশ কিছুদিন ধরেই কিছু ফোন আমার কাছে আসছে, পাড়া প্রতিবেশীরা প্রায় জিজ্ঞাসা করছে এবং সবার মধ্যেই একটা আতঙ্ক, একটা ভয়ের মধ্যেই তারা প্রশ্নটা করছে যে তাদেরকে আবার অন্য জায়গায় চলে যেতে হবে না তো, বাংলাদেশে চলে যেতে হবে না তো। তাদের একটা বড় অংশ হচ্ছে যারা ওপার বাংলা থেকে উদ্বাস্তু হয়ে আমাদের দেশে এসছেন এবং কিছু সংখ্যক আমার বাল্যবন্ধু মুসলিম, যাদের সাথে আমরা পড়াশোনা করেছি, যাদের জন্ম এদেশে হয়েছে, যাদের বাবার জন্ম এদেশে হয়েছে, তারাও আছে। এই প্রসঙ্গে একটা কথা আমি বলি যে তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি এবং সিপিএম যারা বলেছিল কাগজ আমরা দেখাবো না, এদের পরিকল্পিতভাবে আবার তারা প্রচার করার চেষ্টা করছে যেভাবে দু হাজার উনিশে চেষ্টা করেছিল। দু হাজার উনিশে নরেন্দ্র মোদীর সরকার যখন সিএএ আনবে বলে চেষ্টা চলছিল, তখন ঠিক একই রকম প্রচার চলছিল যে সিএএ হলে সবাইকে নাকি বাংলাদেশে চলে যেতে হবে। সিএএ চালু হয়ে গেছে, কিন্তু এটা হচ্ছে প্রমাণিত সত্য যে সিএএ এর জন্য কাউকে বাংলাদেশে যেতে হয়নি। তাই এবারও যে প্রচারটা, যে ভীতি মমতা ব্যানার্জি চালাচ্ছেন, আমি সবাইকে বলবো একদম বিভ্রান্ত হবেন না। এই যে স্পেশাল রিভিশন হচ্ছে, ভোটার লিস্টে স্পেশাল রিভিশন হচ্ছে, তাদের জন্য কোনো ভারতীয় নাগরিককে কোনো রকম অসুবিধার মধ্যে পড়তে হবে না। হ্যাঁ, অসুবিধায় কারা পড়তে পারে? যারা রোহিঙ্গা, যারা বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী, তাদের নাম ভোটার লিস্ট থেকে বাদ যেতে পারে। কিন্তু যারা ভারতীয়, ভারতীয় মুসলমান, যারা উদ্বাস্তু বাংলাদেশ থেকে এদেশে ধর্মীয় কারণে চলে আসতে বাধ্য হয়েছেন, তাদের কাউকে বাংলাদেশে বা অন্য কোনো জায়গায় যেতে হবে না। এটা একটা সাধারণ প্রক্রিয়া। দু হাজার এক দুই সালে পশ্চিমবঙ্গে স্পেশাল রিভিশন হয়েছিল, আবার সেটা প্রায় চব্বিশ বছর পরে হতে চলেছে। এই যে প্রক্রিয়া, দু হাজার দুই সালের ভোটার লিস্টে যাদের নাম ছিল তাদেরকে কোনো নথি দেখাতে হবে না। আর যে প্রচারটা চলছে যে বার্থ সার্টিফিকেট দেখাতে হবে, বাবার বার্থ সার্টিফিকেট দেখাতে হবে, এগুলো সম্পূর্ণ ভ্রান্ত প্রচার। ইলেকশন কমিশনের কিছু নির্দিষ্ট ডকুমেন্টস বলে দিয়েছে। দু হাজার দুইয়ের যে রিভাইজড ভোটার লিস্ট বেরিয়েছিল, তারপরে যারা ভোটার কার্ড করিয়েছেন বা ভোটার লিস্টে যাদের নাম হয়েছে, প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে একটা ফর্ম তারা দেবে। ইলেকশন কমিশনের যারা বিএলও তারা যাবে, তারা একটা ফর্ম দেবে, সেই ফর্ম ফিল আপ করে দিতে হবে। দু হাজার দুই সালের পরে যাদের ভোটার লিস্টে নাম উঠেছে, হতে পারে সেখানে কিছু ডকুমেন্টস দিতে হবে, কিন্তু সেখানে কোনোভাবেই বার্থ সার্টিফিকেটে ম্যান্ডেটারি করা নেই। অনেকগুলো অপশান আছে এবং আমার ধারণা যারা প্রকৃত ভারতীয়, ভারতবর্ষে যাদের জন্ম হয়েছে, সেই সমস্ত সার্টিফিকেট দিতে কোনো অসুবিধা হবে না। আর যে বামপন্থীরা বলেছিল কাগজ আমি দেখাবো না, সেই বামপন্থীদের কিন্তু কাগজ দেখাতেই হবে। যদি কাগজ দেখাতে না পারে তাহলে তাদেরকে প্রয়োজনে বাংলাদেশ রোহিঙ্গা বলে মায়ানমারে যেতে হতে পারে, সে ব্যবস্থা নিশ্চয়ই থাকবে। আমরা চাই একটা স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি হোক, ভারতীয়দের ভোটেই ভারতের সরকার, পশ্চিমবঙ্গের সরকার তৈরি হোক। আর কেউ যদি কোনো অসুবিধায় পড়েন, বিএলওরা যেমন যাবেন, BJP র পার্টির পক্ষ থেকে বা সমস্ত রাজনৈতিক দলের পক্ষ থেকেও বিএলএ থাকবে, বুথ লেভেল এজেন্ট। যদি কেউ কোথাও অসুবিধায় পড়েন, স্থানীয় BJP যারা কর্মী আছেন তাদের সাথে যোগাযোগ করবেন, নিঃসন্দেহে তারা আপনাদেরকে সহযোগিতা করবে।